দেখুন বন্ধুরা, প্রতিনিয়ত কত মানুষ এসআইআর এর ভয়ে এদেশ থেকে ওদেশ, মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে যাচ্ছে। এটা হচ্ছে হাকিমপুর চেকপোস্ট। তো আমরা শুনেছি যে এসআইআর সমস্ত প্রমাণপত্র না থাকলে, ঠিকঠাক কাগজপত্র যদি আমাদের প্রমাণপত্র না থাকে আমাদের কাছে, তাহলে আমাদেরকে এদেশ ছেড়ে চলে যেতে হবে। তারই প্রমাণ দেখুন, আমরা শুনেছি, চোখে দেখিনি, কিন্তু এটা একদমই বাস্তব ঘটনা। মনে করবেন না যে অনেকে অনেক গুজব ছড়াচ্ছে, এটা কোনো গুজব নয়। এটা আমার বাড়ির সামনেই হাকিমপুর চেকপোস্ট। তো আমরা প্রতিদিন নিজে চোখে দেখছি এটা, আর খুবই খারাপ লাগছে। অনেক আশা নিয়েই এই সব মানুষগুলো ইন্ডিয়াতে এসেছিলেন, প্রত্যেকেরই একটা একটা উদ্দেশ্য ছিল। তো সেটা আজকে এসআইআরের জন্যে ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশে চলে যেতে হচ্ছে। তো এসআইআরের শুরুতেই আমরা এই দুঃখজনক ঘটনা দেখতে পাচ্ছি। জানি না যে আরও কত কি দেখতে হবে, আরও কত কি দেখার বাকি আছে এখনও। তো সবাইকে বলবো যে কাগজপত্র আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো, প্রমাণপত্রগুলো অবশ্যই অবশ্যই ঠিকঠাক করে রাখবেন নিজের কাছে, কারণ এইগুলোই অমূল্য সম্পদ। এই প্রমাণপত্রগুলোই আমাদের কাছে এখন অমূল্য সম্পদ।